এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসতে ডিউটি, অরিজিনাল আকামা লাগবে, অরিজিনাল ইন্স্যুরেন্স লাগবে, আকামার ডেট থাকতে হবে, বেতন দেবে হচ্ছে দু মাস দশ দিন, রিগাল লাগবে পাঁচজন তেরো রিয়াল, লেবার দশজন নয় রিয়াল করে দেবে। মাসুদ বাবু। এখানে মাসুদ বাবুর আরেকটা ডিমান্ড, সেটা হচ্ছে দু মাস দশ দিনে দেবে বেতন, ইলেকট্রিশিয়ান লাগবে বিশ জন তেরো রিয়াল করে দেবে। সাইড হচ্ছে রিয়াদের ভিতরে, আকামার ডেট থাকতে হবে। রিয়াদের ভিতরে আসা ডিউটি, এটা আগের ভিডিওতে ছিল মেবি। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিরাজ আল লেবার লাগবে দশ জন, দশ রিয়াল করে দেবে, না থাকলে দেখেন। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, সৌদি কোম্পানি দু মাসের বেতন, লেবার লাগবে হচ্ছে দশ জন, সাড়ে নয় রিয়াল করে দেবে। রিয়াদুল ইসলাম ভাই মঠবাড়িয়া। দাঁড়াইয়া লেবার লাগবে বিশ জন, নয় রিয়াল করে দেবে। রিপন মৌরাদ, এটা আগের ভিডিওতে ছিল। মেকানিক্যাল মেনটেন্যান্স লাগবে, আর হচ্ছে পাম্প হিটার লাগবে তিনজন, আলোচনা সাপেক্ষে। জাহাঙ্গীর আলম।
এ হালারা মনে করেন সব ভেজাল, এই দুইটার নিকে খাইছে বেটারা ওয়ার্কার একটা বেশি হোক ভালো।
এদের ভিতরে আসা ডিউটি, বেতন দু মাসের ভিতরে অরিজিনাল লাগবে, অরিজিনাল টিভি কার্ড লাগবে, মেশন পাঁচজন তার রিয়াল, স্কেফোল্ডার দশজন তার রিয়াল, স্কেফোল্ডার সুপারভাইজার
এই সামসা মামসার অফিস চালান কয়েকবার বেটা দিছে দিয়ে যাই কান খুলেছে মাসুদ বাবু। এ হালা গনিকা পাবলিক গোয়া মারা দিয়ে।
একশো। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন এক মাস বিশ দিন, মেয়াদ থাকতে হবে, ভালো কাজ জানতে হবে। সাইড হচ্ছে জিজান, লাগবে হচ্ছে জিপসন বোর্ড কার্পেন্টার দশজন চোদ্দ রিয়াল। ফজল ভাই। রিয়াজুল ভাই টিভি ভাই লাগবে ইলেকট্রিশিয়ান ত্রিশ জন চোদ্দ রিয়াল করে দেবে। রিয়াদের ভিতরে আসলে ডিউটি দু মাসের মধ্যে বেতন, ইন্টারভিউ আছে। রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি কিছু লোক নেবে। কিট দেওয়ার জন্য কার্পেন্টার একশো জন রিয়াল, মেশন পঞ্চাশ জন রিয়াল, মিস্ত্রি ফিটার তিরিশ জন রিয়াল, লেবার পঞ্চাশ দশ জন দশ রিয়াল। আনোয়ার। এখানে দেখতে পাচ্ছি রিয়াদের ভিতরে আসলে ডিউটি দু মাসের মধ্যে বেতন, মেন টুতে লোক লাগবে, এক মাস মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স লাজিম থাকতে হবে, অফিস বয় লাগবে, ভালো আরবি জানতে হবে, অফিস বয় দুজন দশ রিয়াল করে দিবে। টাওয়ার ক্রেন অপারেটর দুজন বাইশ রিয়াল করে দেবে। আব্দুর রহমান। আহমেদ রনি লাগবে হচ্ছে স্কেফোল্ডার, এটা আগের ভিডিওতে ছিল। গুগল লাগবে ইলেকট্রিশিয়ান পঞ্চাশ জন তেরো রিয়াল করে দিবে।
মুক্তার অথবা জামাল স্কোপালটা লোকে পঞ্চাশ জন চোদ্দ রিয়াল করে দেবে। রিয়াদের ভিতরে কোম্পানির খাওয়া নিজের, দু মাসের বেতন। রিয়াদের বাইরে এটা এটা মেবি আগের ভিডিওতে ছিল, না থাকলে দেখে নিন। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।